নমস্কার বন্ধুরা, তো এই দেখো সুন্দর সুন্দর আছে বর্ষার দিনে এরকম সুন্দর gulab jamun বানিয়েছি। তো জানো এই gulab jamun কী দিয়ে বানিয়েছি? এগুলো বানিয়েছি সুজি দিয়ে। তো চলো সুজি দিয়ে কী করে gulab jamun বানাতে হয় আজকে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলো শুরু করি। যদি 1 কাপ সুজি নাও তাহলে প্রথমে দিয়ে দিতে হবে 2 কাপ দুধ। এই যে 1 কাপ, 2 কাপ দুধ। দুধ ফোটানোর দরকার নেই, এরকম হালকা গরম হলেই দিয়ে দিতে হবে সুজি। একটু একটু করে সুজি দিতে হবে আর লাড়াতে হবে। কড়াই নামিয়ে নিয়েছি, অনেক বেশি আগুনের দরকার নেই। কড়াই গরম আছে, এই গরম কড়াইতে শুধু এরকম করতে থাকলেই হয়ে যাবে, মিশাতে থাকতে হবে। এই যে ডো হয়ে গেছে, এবার ডোটা একটা থালায় নামিয়ে রাখবো। ওটা একটু ধুইতে হবে। এই দাও।
কড়াইটা বসিয়ে
এইবার শিরার জন্য সেই সেম বাটিতেই নিয়ে নিচ্ছি 2 কাপ, এই 2 বাটি চিনি, আর দিয়ে দেবো 1 বাটি, 2 আর 3 বাটি জল।
এদিকে শিরাটা হতে থাক, আর ওদিকে গোলাপ জামুনের ডোটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। গরম গরম থাকতেই ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডোটা যত ভালো মাখা হবে গোলাপ জামুনগুলো ততই ভালো হবে, আর ভাজার সময় ফেটে যাবে না। তার জন্য কমসে কম 10 মিনিট ধরে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। সুজির যে দানাগুলো, সব দানাগুলো যেন গলে যায়, দানা যেন না থাকে। এই যে একদম সুন্দর করে যে মাখানো হয়ে গেছে, এবার মেখে রেখে দেবো। এদিকে শিরা হোক, আর এদিকে গোলাপ জামুনগুলো বানিয়ে নিচ্ছি। তো সব থেকে প্রথমে হাতে একটু রিফাইন তেল লাগিয়ে নেব। শিরাটা নামানোর আগে দেখে নেবে যে হালকা একটু আঠালো হয়েছে কিনা। তো এটা একদম পারফেক্ট হয়ে গেছে, হালকা হালকা আঠা আঠা হয়েছে। অনেকটা রিফাইন্ড অয়েল যেটুকু মোটা ওটুকু মোটা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বেশি গরম করার দরকার নেই, হালকা তেল গরম করে নিয়েছি, হালকা গরম হলেই দিয়ে দেবো এই গোলাপ জামুনগুলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও, তাতে আমি অনেক মোটিভেট হব। এরকম হালকা আঁচে আরামসে কমসে কম 10 মিনিট বসে ভালো করে ভাজা করে নিতে হবে। সুজির এই গোলাপ জামুনগুলো ভাজা হতে একটু সময় লাগবে, কিন্তু জোরে আঁচ দিয়ে ভাজা যাবে না। যদি জোরে আঁচ দিয়ে ভাজা করো তাহলে বাইরে তো কালার এসে যাবে, কিন্তু ভিতরে ভালো ভাজা হবে না। আর ভিতরে যদি ভালো করে ভাজা না হয় তাহলে ভালো রসও ঢোকে না। তো আরামসে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। আর একদম গোলাপ জামুনের যে কালার, সেই কালার না আসা পর্যন্ত এরকম আস্তে আঁচেই ভাজতে হবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর ভাজা হচ্ছে, দেখো কালারটা কত সুন্দর আসছে, একদম ফুলে ফুলে গেছে। আমার যেহেতু ভালো করে ম্যাশ করা হয়েছিল তার জন্য একটুও ফাটেনি। তো অবশ্যই তোমরা যখন এই সুজির gulab jamun বানাবে তো ভালো করে ম্যাশ করে নেবে, না হলে ফেটে যাবে। প্রায় হয়ে আসছে, প্রায় 15 মিনিট ভাজার পরে এরকম কালার আসছে, কেন কি অল্প আঁচ দিয়ে ভেজেছি তো প্রায় 15 মিনিট হয়ে গেছে, এরকম কালার আসছে। আরও প্রায় 2-3 মিনিট লেগে যাবে ভালো সুন্দর কালার আসতে। হয়ে গেছে ভাজা, তো এবার তুলে নিচ্ছি। দেখো শিরাটা এখনও কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম আছে। এই যে বাকি কটাও তুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি শিরার ভিতরে। তো শিরায় দিয়ে এবার ঢেকে রাখবো। খুবই সুন্দর হয়েছে, যদি কেউ খায় তো বুঝতেই পারবে না যে কি দিয়ে বানিয়েছো, সুজি দিয়ে বানিয়েছো না কি দিয়ে বানিয়েছো, কেউ খেলে বুঝতে পারবে না। অনেক টেস্টি হয়েছে, তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করবে। আর বানানোর পরে আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে তোমাদেরটা।